বন্ধুরা, welcome to my channel. বিশ্ব রেকর্ডের সামনে কোহলি। বৃহস্পতিবার অ্যাডিলেডে সাত নজির গড়তে পারেন বিরাট কোহলি, ছাপিয়ে যেতে পারেন সচিন ও ধোনিকে। বৃহস্পতিবার অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচ খেলতে নামছে ভারত। সে ম্যাচে সাতটি নজির গড়তে পারে নজির বিরাট কোহলি। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায় আর আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, বিশ্ব রেকর্ডের সামনে দাঁড়িয়ে আছে বিরাট কোহলি। বৃহস্পতিবার অ্যাডিলেডে সাত নজির গড়তে পারেন বিরাট কোহলি, ছাপিয়ে যেতে পারেন সচিন ও ধোনিকেও। তো দেখা যাক কী হয়। সিরিজের শুরুটা ভালো হয়নি বিরাট কোহলির। ভারতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ম্যাচে আট বলে শূন্য রান করে ফিরেছেন তিনি। বৃহস্পতিবার অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচ খেলতে নামছে ভারত। সেই ম্যাচে সাতটি নজির গড়তে পারেন বিরাট কোহলি, তার মধ্যে বিশ্ব রেকর্ডও রয়েছে। সচিন টেন্ডুলকর ও মহেন্দ্র সিং ধোনিকে ছাপিয়ে যেতে পারেন এবার বিরাট কোহলি। এখন শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক কী হয়। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, বিরাট কোহলি কি পারবে? আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। কোহলি সম্ভাব্য যে সাত নজির। এক, অ্যাডিলেডে আটষট্টি রান করলে সাদা বলে ক্রিকেটে বিশ্বের সর্বাধিক রান হবে কোহলির। এই রেকর্ড সচিনের দখলে। সাদা বলের ক্রিকেটে তার রান আঠেরো হাজার চারশো ছত্রিশ, কোহলির রান আঠেরো হাজার তিনশো উনসত্তর। তার মধ্যে একদিনের ক্রিকেটে চোদ্দো হাজার একশো একাশি ও টি টোয়েন্টিতে চার এবং একশো অষ্টআশি রান তার। অ্যাডিলেডে আটষট্টি রান করলেই সচিনকে টপকে বিশ্ব রেকর্ড করবে কোহলি। দুই নম্বর, একদিনের ক্রিকেটে কুমার সাঙ্গাকারাকে টপকে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হতে পারে, তারা চুয়ান্ন রান চায়। তিন নম্বর, অ্যাডিলেডে কোহলির রান সতেরো ইনিংসে নশো পঁচাত্তর। বৃহস্পতিবার আর পঁচিশ রান করলে অস্ট্রেলিয়া ছাড়া অন্য দেশের কোনো ব্যাটার হিসেবে এই ম্যাচে হাজার রান হবে কোহলির। আরও একটি শত রান করলে একদিনের ক্রিকেটে বাহান্ন শত রান হবে বিরাট কোহলির। এরপরে পাঁচেই আছে ভারতের পরে ব্যাট করে জিতলে কোহলিকে করতে হবে মাত্র দুই রান, তাহলে প্রথম ক্রিকেটার হিসাবে রান তাড়া করে জয়ের ছ হাজার রান হবে কোহলি। আর ছ নম্বরে বিদেশের মাটিতে আন্তর্জাতিক ক্রিকেটে শত রানের নিরিখে একই জায়গায় রয়েছেন সচিন ও কোহলি, দুইজনেরই উনত্রিশটি করে শত রান রয়েছে। অ্যাডিলেডে শত রান করলে সচিনকে টপকে যাবেন কোহলি। সাত নম্বর, অ্যাডিলেডে একদিনের ক্রিকেটে ভারতীয় ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি রান ধোনির। ছয় ইনিংসে দুশো বাষট্টি রান করেছেন তিনি। কোহলির চায় চার ইনিংসে দুশো চুয়াল্লিশ, আর উনিশ রান করলে ধোনিকে ছাপিয়ে যাবেন বিরাট কোহলি। এখন শুধু দেখার বিরাট কোহলি কী করতে পারবে। তোমরা কমেন্ট করে তা জানাতে ভুলো না। এরকমই সব খেলার খবর জানতে হলে চ্যানেলটিকে।